আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমার একটা ডেইলি ব্লগ শেয়ার করতে আপনাদের সাথে। তো এই যে লিচু দিয়েই শুরু করি, এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফল। আর লিচু তো খেতেই হবে যেহেতু সিজন চলে এসেছে। আর এখানে কিছু মাছ মাংস আছে, এগুলো আমি এখন কেটে নিব। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার সাইডে অনেক শব্দ হতে পারে, বাট এটা আসলে এটা স্কিপ করে যাবেন কিছু, কারণ হচ্ছে ভয়েস ওভার দিতে গেলে নানান ধরনের শব্দ চারপাশ দিয়ে আসে, আর এইগুলো তো আমি আর আটকাইতে পারবো না। তো এই যে এখন হচ্ছে মাংসটা কেটে নিয়েছি, এখন হচ্ছে ধুয়ে নিব। ধুয়ে নিচ্ছি আমি। কেনই যেন আমি ভয়েস দিতে আসলে যত সব শব্দ সব কিছু একসাথে হয়, যতই বসে থাকি পরে দিব, কিছু আসলে হয় না, তখন আসলে হয়। তো এখানে হচ্ছে আমি একটু ইলিশ মাছ রান্না করবো, এর জন্য হচ্ছে লাউ কেটে নিয়েছি, রান্না বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের ফাঁকিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে সবসময় তো আর ভিডিও করা সম্ভব না, সব আসলে সব কিছু রান্নার জাস্ট ছোট ছোট কিছু ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ইলিশ মাছটা তো রান্না হয়েই গেছে, এখন হচ্ছে এটা চিকেন রান্না করব ঝাল করে, একটু ঝাল করে চিকেন খাইতে চাইছে। তো এই তো এখানে চিকেন রান্না করতেছি। আর আজকের চিকেনটা আসলে অনেক ঝাল হয়েছিল, একটু বেশি পরিমাণে ঝাল হয়েছিল। চিকেনের কালারটা দেখলেই আসলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ঝাল হয়েছিল। আজকে আমার হচ্ছে আরও কিছু কাজ আছে, একটু বাইরে যাইতে হবে, কিছু টুকটাকি কেনার আছে ঘরের জন্য। এই যে দেখেন কি টকটকে কালার হয়েছে না, অনেকটা ঝাল হয়েছে আসলে। আর চিকেন একটু ঝাল না হলে ভালো লাগে না। তো আজকে আমি একটু ফ্রিজ পরিষ্কার করব, কত বরফ জমে আছে আমার ফ্রিজের মধ্যে, এটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় চলে গেছে। আসলে এটা পরিষ্কার করতে যেয়ে আমার ঠান্ডাও লেগে গেছে। এটা একটু সময়ের কাজ, হ্যাঁ, তো এই জন্য আসলে ভাবলাম যে আজকে একটু ফ্রি আছি, তো আজকেই করে ফেলাই। তো ফ্রিজটা পরিষ্কার করে হচ্ছে আমি একটু এখানে শাক রান্না করব। পুঁই শাক নিয়ে এসেছি, আমি হচ্ছে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, এই জন্য একটু এরকম মরা মরা হয়ে গেছে। এখানে হচ্ছে ডাউল দিয়ে পুঁই শাক করতেছি। তো বললাম না, এক একজনের এক এক রকম খাবার স্টাইল করতে হয়, তো ডাউল দিয়ে করেছি। এখন হচ্ছে শুধু পুঁই শাক ভাজি করে নিচ্ছি। রান্না করতে করতে আমার সময় চলে যায়, আমি যে কখন একটু মানে কেনাকাটা আছে মার্কেটে যাব। তো এখন একটু রেডি হয়ে মার্কেটে চলে যাব। আসলে ঘরের জন্য কিছু ফুল কেনার আছে, তো এখানে দেখতেছিলাম আর ভাইয়াকে বলতেছিলাম আমার ফুলটা রেডি করে দেওয়ার জন্য। সে আসলে নতুন করে আবার রেডি করে দিচ্ছিল। আমার যেগুলো ছিল ডিসপ্লে দেওয়া ওইগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি, জাস্ট আমি এক একটার থেকে নিয়ে নিয়ে আসলে এইভাবে ভাইয়াকে যেভাবে বলেছিলাম ওইভাবে ভাইয়া ঠিক করে দিচ্ছিল। তো আমার এখানে ফুল নেওয়া শেষ। এখানে হচ্ছে আমি একটু মালা নিব আমার ছোট বোনের জন্য, ও আমাকে নিতে বলছে। এখানেও আমি মালাটা আসলে এখানে ছোট বড় অনেক সাইজ আছে, আমি এখানে মাপটা বলে দিয়েছি। এখানে আসলে মালা নিচ্ছি। তো এই কত সুন্দর চুড়ি না, এখান থেকে আমি একটা জিনিস নিয়েছি সেটা আমার নেক্সট ভিডিওতে মানে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আসলে কি কি কেনাকাটা করলাম। এখানে একটু খাওয়া দাওয়া করবো। তো আসলে হচ্ছে আমার অনেক ভিডিওই করা হয়ে ওঠে নাই, কারণ আমি যখন মার্কেটে গেছিলাম এত পরিমাণ গরম ছিল যে আমার ইচ্ছাই করে নাই আসলে ফোনটা বের করি। বাট যখন মনে হয়েছে যে একটু ভিডিও করি তখন এই ভিডিও। তো লাস্টে হচ্ছে এত গরমে আসলে মনে হচ্ছে একটু তরমুজ কেনাটা উচিত, এটা খেলে আসলে ভালো লাগবে। তো দেখি তরমুজটা আসলে ভালো বের হয় কি না। তো আমি এখানে আসলে ভাইয়া কাটছিল, দেখি আসলে তরমুজটা কেমন হয়। আসলে বললাম না কত ধরনের কাজ আসলে থাকে, সবগুলো ই করতে হয়। তো না, তরমুজটা ভালোই ছিল আর খেতেও খুব ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।